এই মুহূর্তে লক্ষ্মীর ভান্ডারের সব থেকে বড় খুশির খবর, আজ জুন মাসের টাকা মহিলাদের ব্যাংকের অ্যাকাউন্টে দেওয়া শুরু করলেন। হ্যাঁ, আজকে ভোটের রেজাল্ট, আর এই ভোটের রেজাল্টের দিনকেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভান্ডারের সমস্ত সুবিধাভোগী মহিলাদের ব্যাংকের অ্যাকাউন্টে এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করলেন। এই প্রকল্পের উপভোক্তারা এই কিস্তির টাকা নিয়ে মোট 29তম কিস্তির টাকা অ্যাকাউন্টে পেতে শুরু করেছে। এর মধ্যে আরও বড় সুখবর হলো, এই মাসে মহিলারা শুধু 1000 টাকা বা 1200 টাকা নয়, মহিলারা পাচ্ছেন 2000 টাকা এবং 2400 টাকা। লক্ষ লক্ষ মহিলার জন্য এই মাসে বেশি টাকা বরাদ্দ হয়েছে। আর নতুন এই তালিকা অনুসারেই তাদের অ্যাকাউন্টে এবারের টাকা ঢুকতে শুরু করেছে। কিন্তু এরই মধ্যে খারাপ খবরও শোনা যাচ্ছে, যেমন এর আগের মাসে প্রচুর মহিলা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাননি, ঠিক তেমনই এই মাসেও অনেক মহিলা টাকা পাবেন না, অর্থাৎ তাদের টাকা বন্ধ করে দেওয়া হয়েছে। অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন যে খুবই গুরুত্বপূর্ণ আপডেট। তাই আপনি যদি একজন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের উপভোক্তা হন তাহলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন, কারণ এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দেব যে এই নিয়ে কি কি ঘোষণা করা হয়েছে, কোন কোন মহিলারা এখন টাকা পাচ্ছেন, কোন কোন মহিলারা এখন টাকা পাবেন না, যারা এখন টাকা পাচ্ছেন না তাদেরকে কবে টাকা দেওয়া হবে, এছাড়াও যারা এবার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন না তাদের টাকা পেতে হলে কি কি করতে হবে, সমস্ত কিছু জানাবো আমি এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, স্কিপ করবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। দেখুন, জুন মাসে টাকা দেওয়ার ব্যাপারে নবান্ন থেকে যে আপডেটটি দেওয়া হয়েছে সেখানে বলা হয়েছে, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে জুন মাসের টাকা মহিলাদের অ্যাকাউন্টে দিচ্ছে 1000 টাকা, 1200 টাকা, 2000 টাকা এবং 2400 টাকা। দেখুন, বলা হয়েছে জুন মাসে মহিলাদের জন্য লক্ষ্মীর ভান্ডারের পক্ষ থেকে দারুণ খুশির খবর। এই প্রকল্পে 30তম কিস্তির টাকা দেওয়া শুরু হলো। এই মাসে মহিলাদের জন্য লক্ষ্মীর ভান্ডারের টাকা নিয়ে বড় চমক রয়েছে, কারণ এই মাসে মহিলারা শুধু 1000 বা 1200 টাকা নয়, পাচ্ছেন 2000 টাকা এবং 2400 টাকা। কাদের কত করে টাকা দেওয়া হচ্ছে এই নিয়ে নতুন একটি তালিকা প্রকাশ করা হয়েছে। চলতি মাসের টাকা দেওয়া শুরু, তবে সকল উপভোক্তারা এখনই প্রকল্পের টাকা পাবেন না। তাদের টাকা দেওয়ার জন্য নতুন আরও একটি দিন ধার্য করা হয়েছে, আর ওই তারিখ থেকেই বাকি উপভোক্তারা সকলেই টাকা পেতে শুরু করবে। অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন যে সমস্ত লক্ষ্মী ভান্ডার প্রকল্পের উপভোক্তারা কিন্তু প্রথম দিনকেই টাকা পাবেন না, অন্য অন্য দিনকেও কিন্তু টাকা দেওয়া হবে। এছাড়াও এই সুখবরের মধ্যে কিন্তু অনেক মহিলার জন্য খারাপ খবর রয়েছে। জানানো হয়েছে প্রকল্পের এই সমস্ত মহিলাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা এখন থেকে বন্ধ করে দেওয়া হবে, তারা এই কিস্তির টাকা থেকে বঞ্চিত থাকবেন। ঠিক এইরকমই আরও অনেক মহিলার টাকা গত কিস্তি থেকে বন্ধ করে দেওয়া হয়েছে, তারা শেষ কিস্তির টাকা তাদের ব্যাংকের অ্যাকাউন্টে পায়নি। তো কী কারণে এই সমস্ত মহিলাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বন্ধ করে দেওয়া হচ্ছে, তাদের পুনরায় টাকা পেতে হলে তাদেরকে কি কি করতে হবে, এছাড়াও কাদেরকে এবার 2000 টাকা এবং 2400 টাকা করে দেওয়া হচ্ছে, সমস্ত কিছুই জানাবো, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। দেখুন, বলা হয়েছে 2021 সাল থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দিচ্ছে সরকার। সেই বছর সেপ্টেম্বর মাস থেকে মহিলাদের অ্যাকাউন্টে প্রথম টাকা ঢুকতে শুরু করে। এতদিন পর্যন্ত এই প্রকল্পের 500 টাকা এবং 1000 টাকা করে দিচ্ছিলেন মহিলাদের ব্যাংকের অ্যাকাউন্টে। তবে এই বছর বাজেটে প্রকল্পের টাকা বৃদ্ধির কথা ঘোষণা করেছিলেন সরকার। আর সেই ঘোষণা অনুসারে এপ্রিল মাস থেকে প্রত্যেক সুবিধাভোগী মহিলারা তাদের ব্যাংকের অ্যাকাউন্টে 500 টাকার জায়গায় 1000 টাকা এবং 1000 টাকার জায়গায় 1200 টাকা করে পাচ্ছেন। কিন্তু প্রচুর মহিলাদেরকে তাদের কাগজ ঠিকঠাক থাকা সত্ত্বেও মে মাসে কোনো টাকাই দেওয়া হয়নি।
আর এই সমস্ত মহিলাদের জন্য রয়েছে বড় খুশির খবর। জানা যাচ্ছে যে ওই সমস্ত মহিলাদের আগের মে মাসের টাকাটিও এই জুন মাসে দিয়ে দেওয়া হচ্ছে। এক্ষেত্রে সাধারণ শ্রেণীর মহিলারা তাদের ব্যাংকের অ্যাকাউন্টে পাচ্ছেন মে মাসের 1000 টাকা আর এই জুন মাসের 1000 টাকা, মানে টোটাল 2000 টাকা। আর যে সমস্ত এসটি বা এসসি শ্রেণীর মহিলারা রয়েছেন তারা পাচ্ছেন মে মাসের 1200 টাকা আর এই জুন মাসের 1200 টাকা, মানে টোটাল 2400 টাকা। অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন যে যে সমস্ত মহিলারা কোনো কারণে মে মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা তাদের ব্যাংকের অ্যাকাউন্টে পাননি, সেই সমস্ত মহিলাদেরকে কিন্তু এবার ডবল টাকা দেওয়া হচ্ছে। আর যে সমস্ত মহিলারা আগের মাসের টাকা পেয়েছেন তারা কিন্তু এবার ডবল টাকা পাবেন না, তাদেরকে 1000 টাকা এবং 1200 টাকা করে দেওয়া হবে। তো চলুন এবার দেখে নেওয়া যাক যে কোন কোন মহিলাদের এবার লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে না, তাদের টাকা বন্ধ করে দেওয়া হচ্ছে। দেখুন, বলা হয়েছে অনেক মহিলার ব্যাংকিং সংক্রান্ত বিভিন্ন সমস্যা দেখা দিয়েছে, অনেকের আবার কেওয়াইসিও করা নেই। এই কারণে এই সমস্ত মহিলারা এই মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন না। তাদের টাকা পুনরায় পেতে হলে এই সমস্যাগুলিকে সমাধান করতে হবে, তারপরেই কিন্তু তারা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে শুরু করবেন। তো ইতিমধ্যে আপনারাও লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেয়েছেন কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি দেখে যদি উপকৃত হন তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আপনার ফ্রেন্ড ও আত্মীয়দের মধ্যে শেয়ার করে দেবেন যাতে তাদের উপকার হয়। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য।